নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, AVIJIT VLOGS আমার স্বপ্ন। আজকে দু তিনটে পয়েন্ট নিয়ে কথা বলবো, কারণ আজকে কোনো ট্যুর বা কোনো ক্যাম্প বা কোনো লোকাল পার্সোনাল ব্লগ নয়। আজকে জাস্ট বৃষ্টি বাদলের দিন জাস্ট কোথাও বেরোতে পারিনি। আজকে জাস্ট কয়েকটা পয়েন্ট নিয়ে কথা বলবো যেটা খুবই ইম্পর্টেন্ট এবং সবারই খুব দরকার আছে। আমরা যে হেলথ সেক্টরগুলোতে কাজ করি, এটা কি বিষয় নিয়ে সেটা আপনাদের আগের ব্লগে দেখিয়েছিলাম এবং অনেক ব্লগে আপনাদের কীভাবে ক্যাম্পগুলো হয়, কী প্রসেসে হয় এবং কী সাপ্লিমেন্ট নিয়ে কাজ করা সেগুলো এর আগের ব্লগে আপনারা দেখে দেখতে পেয়েছেন। এবার এবং আগামী দিনেও আরও বেশি ক্যাম্পের ব্লগ আপনাদের সামনে হাজির করব এবং সাপ্লিমেন্ট কী কী আছে সেগুলো নিয়ে আপনার সামনে হাজির করব। আজকে জাস্ট আপনাকে এমন একটা সাপ্লিমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, জাস্ট কয়েকটা কথা, সেটা সবারই খুব জানা দরকার। আর অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই please like, comment and share করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শুরু করার আগে একটা কথা বলতে চাই, এমন কোনো বাড়ি নেই বা ভারতবর্ষ কেন সারা ওয়ার্ল্ডের এরকম কোনো বাড়ি নেই যে আপনারা দেখবেন যে যে ওষুধ ছাড়া কিন্তু নেই। প্রত্যেকটা বাড়িতে কিন্তু ওষুধ চলে, কম বেশি হোক, রোগ প্রত্যেকটা মানুষের শরীরে আছে। এবারে আমি কথা বলছি আমার শরীর রোগ আছে, ইয়েস নো? প্রত্যেকটা মানুষের রোগ ছাড়া কিন্তু ইয়ে হয় না। একদম যদি সবাই রোগমুক্ত হতো তাহলে কিন্তু গোটা সমাজ আরও ডেভেলপ হতো, তাহলে কিন্তু মানুষের আয়ের সংখ্যাটা আরও বাড়তো, প্লাস আপনার সেভিংসটাও বাড়তো, এক্সট্রা খরচাগুলো আপনার হতো না, তাই না? ইয়েস নো? তো গাইস, যেটা নিয়ে আপনার সঙ্গে আলোচনা করবো, দেখুন প্রত্যেকটা বাড়িতে যেরকম রুগী আছে সেরকমই এখন ম্যাক্সিমাম সবথেকে বেশি রুগী দেখা যায় ব্যথার পেশেন্ট, বিশেষ করে কোমরে ব্যথা, মাজা ব্যথা, হাঁটু ব্যথা, এই সমস্ত পেশেন্টগুলো এমনি নর্মালি সুগার বলুন, থাইরয়েড বলুন, কিডনি বলুন, লিভার বলুন, সমস্যা তো আছে, কিন্তু ম্যাক্সিমাম যেই পেশেন্টগুলো দেখা যায় সেগুলো হচ্ছে আপনার ব্যথার পেশেন্ট। এগুলো আমাদের ক্যাম্পেও বিশেষ করে দেখা যায়। ক্যাম্প কেন, এমনি ক্যাম্প ছাড়া আপনি লোকাল গ্রামের দিকে বা শহরে কোথাও যাবেন সেখানেও দেখবেন কিন্তু ব্যথার পেশেন্টটা কিন্তু বেশি। ব্যথার জন্য মানুষ হাজার হাজার টাকা খরচা করে কিন্তু সুস্থতা পায় না। আপনাকে অ্যালোপ্যাথিক ব্যথা ওষুধ দেখবে, আজকে খাবেন, দুদিন কালকে ভালো হবেন, আবার ব্যথা হবে, কারণ গোড়ার থেকে কিন্তু ওটা নামছে না। তা আমরা যে সাপ্লিমেন্ট এগুলো কাজ করি সেগুলো কী হচ্ছে, যাতে রোগটা না হয় তার জন্য। রোগ হয়ে গেল খেলো কালকে কমবে এটা আমরা বলবো না, কিন্তু আপনাকে অ্যাডভান্স যাতে সেই সমস্যা না হয়, গোড়া থেকে যেই জায়গাটা আপনার রোগটা লেগে আছে সেটাতে আর না বেরোয়। ধরুন আপনার রোগটা আপনার এত বড়, ধরুন আপনার শরীরটাতে এত অংশ, আপনার রোগটা এই অবধি আসলো, ভালো করে বলি, আপনার রোগটা এই অবধি আসলো, এই এই ব্যথাটা যাতে আপনার ওপর দিকে না ওঠে তার জন্য সাপ্লিমেন্টে দেওয়া হয়, যাতে এই জায়গায় কিন্তু সীমিতবদ্ধ থাকে। আমি বলবো যে পুরো কমে যাবে হান্ড্রেড পার্সেন্ট, সেই সেটা বলবো না, কিন্তু এই যে ব্যথার সমস্যা আপনার এই অবধি এসছে, এটা তার উপরের দিকে না ওঠে তার ব্যবস্থা সেই জায়গাটাকে আটকে দেওয়া হচ্ছে সাপ্লিমেন্ট, ফুড সাপ্লিমেন্ট, যেটা হচ্ছে খাদ্য খাবারের পরিপূরক। আমাদের খাবারের অভাবে যেই রোগগুলো হয় সেটা এই সাপ্লিমেন্ট পূর্ণ করে। সেই ফুড সাপ্লিমেন্টই একটা ব্যথা, একটা দুরন্ত একটা সাপ্লিমেন্ট আছে, সেটা আপনাদেরকে দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট সেটা কিন্তু আপনাকে আরামদায়ক দেবে এবং আপনি অনেক ভালো ফিল করবেন। ইভিনিং আপনি একবার ইউজ করে দেখুন, আপনি কিন্তু নেক্সট টাইম সেই সাপ্লিমেন্ট চাইবেন। আর দামও সেরকম বেশি নয়, খুব বেশি নয়। এটা আপনাকে জাস্ট তিনটে মাস কষ্ট করে খেতে হবে, তিনটে মাস। আপনি প্রথম তিন দিনে রেজাল্ট পাবেন। খাওয়ার নিয়ম করে অবশ্যই বলবো, এটা খেতে হবে দুপুরে খাওয়ার পরে দু চামচ বা রাতে খাওয়ার পরে দু চামচ, যে কোনো ওয়ান টাইমস, একবার। হয় আপনি দুপুরে খাবেন নাহলে রাতে খাবেন। দুপুরে খাওয়ার পরে একবার, নাহলে রাতে খাওয়ার পরে একবার এই সিরাপটা আপনাকে খেতে হবে। আপনি তিন দিন পরে রেজাল্ট দেবেন, আপনি তখন বলবেন যে আপনার অনেক কমে গেছে। যেই কোনো ব্যথার পেশেন্টকে আপনার দেওয়া যায়। দেখুন, আমি ব্যথার মলম লাগিয়ে বা ক্রিম ডলে আমি যতই কমাই না কেন, আমার ভেতর থেকে যদি না কমায় সেই সমস্যাটা কিন্তু আমার হবেই। কারণ মলমে আপনার কী করবে, মলমে আপনার ওপর থেকে কমাবে, ঘাটা ওপর থেকে শুকাবে, কিন্তু ভেতর থেকে যে ক্ষতটা সেটা কিন্তু শুকাবে না। তার জন্য আপনাকে পেটের ভেতর দিতেই হবে। যতক্ষণ আমি ভেতরে দেবো ততক্ষণ কিন্তু কমবে না। তো দেখুন আজকে কোন সাপ্লিমেন্টের কথা বলছি। এই যে দেখতে পাচ্ছেন যে ইকো আর্থ্রাইটিস জুস, দেখুন ভালো করে দেখা, দেখুন দেখতে পাচ্ছেন? এই যে ইকো আর্থ্রাইটিস জুস, এর ইনগ্রিডিয়েন্টসগুলো দেখুন, মারাত্মক সাপ্লিমেন্ট, এখনো অবধি সেরা সাপ্লিমেন্ট। এই সাপ্লিমেন্টটা যে কোনো ব্যথার পেশেন্টকে আপনাকে প্রচুর উপকার দেবে। ইকোফাইনিটি ইকো আর্থ্রাইটিস জুস দেখতে পেয়েছেন? এই যে সিরাপটা, এই সিরাপটা আপনাকে ব্যথার প্রচুর কাজ দেবে। তো গাইস, এই সিরাপটা আপনার খাওয়ার নিয়ম হচ্ছে আপনাকে হয় দুপুরে খাবার পরে দু চামচ, নাহলে রাতে খাওয়ার পরে দু চামচ আপনাকে খেতে হবে। আপনি খেতে হবে তিন মাস। আপনাকে যেই ফাইলটা আপনাকে দেওয়া হবে এটা মোটামুটি এক মাস চলে যাবে। এইটা শেষ হয়ে গেলে আপনি আর দুবার নেবেন, কমপ্লিট দেখবেন ওই সমস্যাটা আপনার হবে না। মানে আপনার যেই জায়গায় আটকেছে ওই জায়গাটা আপনাকে সীমিত আটকে দেবে। আমি বলবো না যে আপনি পরপর দু মাস আরও খান, কিন্তু আপনি একটা ফাইল নিয়ে দেখুন, অবশ্যই আরামদায়ক পাবেন। আপনি তিন দিন পর থেকে বুঝতে পারবেন এর পাওয়ার কতটা।
তিন দিন, জাস্ট তিন দিন, দামও খুব বেশি নয়, এটা এক মাসের প্রাইস করা আছে অনলি ফাইভ হান্ড্রেড রুপিস, খুব বেশি না। আপনি ব্যথার জন্য হাজার হাজার টাকা খরচা করেন, একশো দুশো তিনশো চারশো, একটা নর্মালি ভালো ডাক্তারের সাতাশ টাকা ভিজিট, প্রচুর ওষুধ দেয় গাদা গাদা, খেয়ে কোনো লাভ হচ্ছে না। এটা আপনাকে এক মাসে আপনাকে পাঁচশো টাকা আপনাকে দিয়ে দিচ্ছে। আপনি একবার ট্রাই করুন, অবশ্যই ভালো পাবেন। এবং প্রত্যেকটা ঘরে এই সাপ্লিমেন্ট রাখা উচিত, হান্ড্রেড পার্সেন্ট আপনি সুফল পাবেন। তো গাইস একবার ব্যবহার করে দেখুন, তো বুঝছেন। মনে করেন যে আপনার কাজ হলো না, আপনি নেবেন না, অনেক পয়সা তো অনেক দিয়ে গেছে, একবার আপনার ট্রাই করে দেখুন। এখন বর্তমানে আমাদের যে হেলথ ক্যাম্পগুলো হয়, বিশেষ করে ব্যথার পেশেন্ট প্রচুর পরিমাণে আসে। এই সাপ্লিমেন্ট আমরা দেওয়ার পর নেক্সট টাইম ওইখান থেকে আরও অর্ডার আসে প্রচুর পরিমাণে। ফোন, দাদা আমার ওষুধ শেষ হয়ে গেছে, আমার ওই সিরাপটা শেষ হয়ে গেছে, আমাকে দিয়ে যান। আমাকে পাগল করে দিচ্ছে। একবার এপারে, একবার শান্তিপুর, একবার কৃষ্ণনগর, একবার রানাঘাট, একবার বনগাঁ, একবার বর্ধমান, জায়গায় আমাকে দিয়ে আসতে হচ্ছে। মিরাকেল রেজাল্ট, জাস্ট আপনি না ইউজ করে বুঝতে পারবেন না। একবার সাপ্লিমেন্টটা ব্যবহার করে দেখুন, কারণ এখন ব্যথার পেশেন্ট বসে, বিশেষ করে কোমরে হাড় ক্ষয়ে গেছে, হ্যাঁ, বুকের বাঁ পাশে পেন হচ্ছে, হাতে ব্যথা হচ্ছে, হাঁটু ব্যথা, ইউরিক অ্যাসিডের প্রবলেম হচ্ছে, দেখেন বুক ধরফর করছে, প্রচুর সমস্যাগুলো কিন্তু দেখা যায়। এই সমস্যার জন্য আপনারা একবার এই ইকো আর্থ্রাইটিস জুসটা একবার ইউজ করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা সুফল পাবেন। এটা আপনার কোনো সাইজে কোনো ক্ষতি করবে না। অ্যালোপ্যাথিক যেমন আপনার বেশি ব্যথা ওষুধ খেয়ে খেলে কী হবে, আমরা অ্যালোপ্যাথিক খাই কেন? কারণ আমরা ইনস্ট্যান্ট ভালো হবে, আজকে খাবো কালকে ভালো, কিন্তু সেটা বেশি খেলে কী হবে, কিডনির ক্ষতি করে, এটা তো জানেন। কিন্তু এই সাপ্লিমেন্টটা, ফুড সাপ্লিমেন্ট কখনো আপনার ক্ষতি করবে না, আপনার ভালো না কিন্তু খারাপ করবে না, আপনার আস্তে আস্তে গোড়ার থেকে সব, এটা বলবো না যে একবার সুস্থ হয়ে যাবেন, এটা আপনাকে আস্তে আস্তে করে একদম গোড়ার থেকে আপনাকে সুস্থ হবে, কিন্তু আপনাকে লিমিট আছে, ওই লিমিটের মধ্যে আপনাকে দেখা গেল আপনি সিরাপটা খেয়ে আপনি এক মাস ভালো থাকলেন, আপনি কিন্তু হট করে খাওয়া বন্ধ দেন, আমি ভালো গেছি আমি আর খাবো না, এটা করলে হবে না, আপনাকে কোর্সটা কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু সেই সমস্যা আপনার হবে না। মানে দেখা গেলো আমি আজকে সিরাপটা নিলাম, পাঁচ দিন খেলাম, দশ দিন খেলাম, আমি ভালো হয়ে গেছি, ব্যথা গেছে, আমার দরকার নেই, এই ভুলটা কিন্তু করবেন না। কারণ আমাকে সমস্ত গোড়াতে কমাতে হবে। আমাকে এই যে কোর্সটা আছে, যে তিন মাস বা ছয় মাসের কোর্স, এই কোর্সটাকে আমি যদি কমপ্লিট করতে পারি, সেই সমস্যাটা আমাকে আর আগামী দিনে হবে না। কারণ এখন ম্যাক্সিমাম বাড়িতে দেখা যায় কি, অনেক কী করে, ও ওষুধ নিল পাঁচশো ছশো সাতশো হাজার ওষুধ নিল, ও ভালো করে আর কিন্তু খায় না, আবার তিন মাস পর দেখা গেলো ও সমস্যা বেড়েছে, তখন কী বলে, দাদা আপনার ওষুধ খেতে কাম হয় নাই, আপনার ডাক্তার দিয়েছে ভালো রেজাল্ট হয় না, এই জিনিসগুলো প্রায় ঘটছে। কিন্তু সে তখন দেখা যায় সে কোর্স পরের বার কিন্তু খেলে না বা দেখায়নি, চেক আপটা করায়নি। এটা করলে হবে না, আপনাকে কিন্তু ওর যে কোর্সটা ডাক্তারবাবু যে প্রেসক্রাইব করেছেন সেটাকে আপনাকে কমপ্লিট করতে হবে। যেই ফর্মুলাটি আপনাকে বলবে সেটাকে পালন করবেন, তাহলে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে আপনার। দামও খুব বেশি নয়, আপনাকে পাঁচশো টাকা এক মাসে পাঁচশো টাকা খুব বেশি বেশি নয়। আপনার রোজ যদি আপনাকে হিসাব করেন তিন পাঁচা পনেরো, ওই একটা ট্যাবলেটের দাম পড়ছে পনেরো টাকা করে। আর এটা আপনার সিরাপ আপনার মোটামুটি এক মাস যাবে। দুবার তিনবার খাওয়া দরকার নেই, আপনি এনি টাইম একবারই খাবেন, হয় আপনি দুপুরে খাবেন নাহলে রাতে খাবেন। কারণ এখন ব্যথার পেশেন্ট প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু দেখা যায়, ব্যথা নেই এরকম বলা ভুল, প্রচুর দেখা যায় ব্যথা পেশেন্ট। অনেক বয়স্ক বুড়িদের দেখবেন, মহিলাদের দেখবেন ব্যথার জন্য হাঁটতে পারছে না ঠিক করে, হ্যাঁ কোমর ব্যথা প্রচুর পেন হচ্ছে প্রচণ্ড, তারপরে ইউরিক অ্যাসিডের প্রবলেম, গিটে গিটে ব্যথা, এই সমস্যাগুলো প্রায় আছে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চেক আপ করিয়েছেন, একবার আমাদের এই সাপ্লিমেন্টটা ইউজ করুন, ভালো ফল পাবেন। অনেক তো ওষুধ খেয়েছেন, একবার এই সাপ্লিমেন্টটা খেয়ে দেখুন, আশা করছি ভালো ফল পাবেন। আপনি নেক্সট টাইম অর্ডার দিতে বাধ্য হবেন, এইটা আমি বলতে পারি, তাই না? চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আজকের মতো এখানে টাটা।